Hello students and friends, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস। তো স্টুডেন্ট, আজকে যে টপিকটা, সেই টপিকটা হচ্ছে extra questions for class 10। Class 10-এর জন্য যে আমাদের রায়মার্টিন যে প্রশ্ন বিচিত্রাগুলো রয়েছে সেখান থেকে কিছু বাছাই করা কোশ্চেন আমি করাচ্ছি। এগুলো শুধু যে এই পরীক্ষার জন্যই আমাদের দরকার তা নয়, আমাদের সামনে যে মাধ্যমিক পরীক্ষা আসতে চলেছে তার জন্য আমাদের কিছু প্রিপারেশন, যখন এই চ্যাপ্টারগুলো সামেটিভ ওয়ানে যে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারে কিছু এক্সট্রা অঙ্ক যদি আরও বেশি বেশি করে রাখতে পারি অ্যাট এ টাইম, তাহলে আমাদের কিন্তু পরবর্তীকালে খুব হেডেক হবে না এবং অনেকটাই উপকারে লাগবে। তো সেই জন্য আমি বেশ কিছু কোশ্চেন আগেও দিয়েছি, আবার দিচ্ছি, আরও কিছু আছে তৈরি করা। তো সেটা হচ্ছে এক নাম্বার। এক নাম্বারটা কি রয়েছে, A is to 2 equal to B is to যদি 5 হয় তাহলে এ বি এর কত পার্সেন্টের সমান হবে। তাহলে দেখো কিভাবে আমরা করব। এক নাম্বার বলছে A is to 2 equal to B is to 5, or এটাকে আমরা লিখতে পারি A by 2 equal to B by 5, A equal to B into 2 by 5। এটাকে আমাদের বি এর বলছে এ বি এর, এ হলো, কথাটার অর্থ হচ্ছে এ হলো বি এর কত পার্সেন্ট, সেই জন্য এরকম করে আমরা লিখছি। তো এটাকে পার্সেন্টে নিয়ে যাব, বি ইন্টু 2 by 5 লিখলাম, এটাকে 100 উপরেও লিখলাম আর নিচেও 100 লিখলাম। তো এই নিচের 100টাকে রেখে দিব, কারণ পার্সেন্ট বোঝানোর জন্য 5% যদি কথাটা বলে তাহলে আমরা কিভাবে লিখি, আসলে 5/100 লিখি, তো সেই জন্য এই 100টা আমি রেখে দেব, বাকিটা আমরা কাটাকাটি করে নেব। কিভাবে আমরা পার্সেন্ট বের করব সেই ট্রিক্সটা। তো 5 দিয়ে কেটে দিলাম, এটা 5 দুগুণ 10 0, অর্থাৎ বি গুণ মানে কি? এর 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 কথা থেকে আমরা কিন্তু গুণও লিখি। তাহলে এই কথাটা আমরা লিখতে পারি বি এর 40 by 100। 40 by 100 কথাটার অর্থ হচ্ছে বি এর 40%। কি কথাটা বোঝা গেল? এ হচ্ছে বি এর 40%। আমাদের এখানে কি দেওয়া আছে? এ বি এর কত পার্সেন্টের সমান হবে? 20%, 30%, 40% না 50%? তাহলে 40%-এর সমান হবে। তাহলে উত্তরে আমরা কি লিখব? উত্তরে লিখব এ বি এর সি অপশানটা রয়েছে 40% এর সমান হবে। আর আমার বোঝানো এবং অঙ্ক করানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তীকালে ভিডিওগুলো পাওয়ার জন্য আর যে সমস্ত অঙ্ক আগে হয়ে গেছে সেগুলো ডেসক্রিপশন লিঙ্ক থেকেও পেয়ে যাবে। আর লাইক আর কমেন্ট করতে ভুলবে না। লাইক এবং কমেন্ট করলে আরও বেশি বেশি করার উৎসাহ পাই। তো এখন হচ্ছে তাহলে আমাদের পরের অঙ্কটা কি দেখছি? পরের অঙ্কটাও কিন্তু আমাদের একই রকম, কিন্তু একটু এখানে এ এর 20%, এখানে ছিল এ বি এর কত পার্সেন্টের সমান, এখানে এ এ 20% কত পার্সেন্টের বি এর কত পার্সেন্টের সমান সেটা বের করতে বলেছে। তাহলে আমরা অঙ্কটা টুকে নিচ্ছি। কোন পোর্শনটা? A is to 4 equal to B is to 10। এটাকে আমরা লিখছি A by 4 equal to B by 10। তাহলে এ এর 25%, এ এর 25%, তাহলে এ ইকুয়াল টু আমি এদিকে আগে 4টাকে নিয়ে আসলাম, B into 4 by 10 হয়ে গেল। তাহলে এইদিকে এ এর 25%, তাহলে এদিকেও আমাদের B into 4 by 10 এর 25% এদিকেও আমাদের গুণ করে দিচ্ছি।
তাহলে B into 4 by 10 into 25 by কি, তাহলে 100, 100টাকে আমরা রেখে দিব, পরে পার্সেন্টে নিয়ে যাব। এবার 2 দুগুণ 4, 2 পাঁচে 10, এবার 5 পাঁচে 25, অর্থাৎ কত দাঁড়ালো 5 দুগুণ 10, বি এর 10 বাই 100। এ কথাটার অর্থ হচ্ছে এখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছে A by 4 equal to B by 10। হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে যে বিটা অনেকটাই ছোট, এ এর 25% না ছোট না বড়। তো তাহলে বি এ 10%, এ এর 20, এ এর 25% ইকুয়াল টু বি এর গুণটাকে এর হয়ে গেল, আর 10 বাই 100, 10 বাই 100 মানে 10%। তাহলে উত্তরে কি লিখব? উত্তরে আমরা লিখব এ এর 25%, এ এর 25%, বি এর 10%। এবার দেখো 3 নাম্বার অঙ্কটা কি বলেছে, যদি এটা ইকুয়াল টু 3 হয় তবে 1 by x plus 1 by y plus 1 by z এর মান কত হবে। তাহলে 3 নাম্বার অঙ্কটা দিয়ে দিয়েছে যে অপশনটা, সেটা আমরা লিখে নিচ্ছি। By x plus 3 minus 5y by y plus 3 minus 5z by z equal to 3। এবার কি করব আমরা ডিভাইড করে দেব। 3 by x minus 5x by x লেখা যায়, plus 3 by y minus 5y by y লেখা যায়, plus 3 by z minus 5z by z equal to 3। দেখো x x কেটে গেল, দেখ y y কেটে গেল, z z কেটে গেল, তাহলে কি থাকলো 3 বাই x, এবার 3 by y, 3 by y plus 3 by z গুলোকে একদিকে নিয়ে আসলাম, আর এখানে -5 -5 -5 equal to 3 or 3 common যাবে 1 by x plus 1 by y plus 1 by z, এইটুকু আমি কমন নিলাম, এইটুকুকে কমন নিয়ে নিলাম, আর এদিকে থাকলো -15 equal to 3 or 3 into 1 by x plus 1 by y plus 1 by z equal to 3 যোগ 15 হলো 3 into 1 by x plus 1 by y plus 1 by z equal to 18। তাহলে 3 6 18, 1 by x plus 1 by y plus 1 by z equal to 6। খুব সুন্দর অঙ্ক। তাহলে নির্ণেয় উত্তরে আমরা কি লিখব? নির্ণেয় 1 by x plus 1 by y plus 1 by z equal to 6 এর মান কত? এবার 4 নম্বর অঙ্কটা দেখো, বলছে যদি x plus 1 by x equal to √3, x plus 1 by x equal to 2, এই টাইপের অঙ্ক আমরা অনেক করেছি। হ্যাঁ, x plus 1 by x equal to 2 হলে যে কোনো মান বের করতে দিলে আমরা বের করতে পেরেছি যে x to the power 99 plus 1 by x to the power 99 কত, এটা 2 আনসার বেরিয়েছে। কিন্তু এখানে √3 আছে, আর এইরকম একটা বড় এক্সপ্রেশনের মান নির্ণয় করতে হবে। তো দেখো কিভাবে আমরা করব। তাহলে x plus 1 by x equal to √3, তাহলে এখানে লসাগু করলাম x, x square plus 1 equal to √3 or x square plus 1 equal to √3। ওহো, এটা কেটে গেছে।
আলাদা করে টুকছি, x plus 1 by x equal to root 3। তাহলে এখানে লসাগু করলে x, x square plus 1 equal to root 3। তাহলে x square plus 1 equal to root 3 x, এটা আমাদের প্রয়োজন লাগবে। এখান থেকে এইবারে আমাদের x to the power 30 plus x to the power 24 plus x to the power 18 plus x to the power 12 plus x to the power 6 plus 1 equal to, এখান থেকে আমরা কমন পাচ্ছি, এখান থেকে কমন পাচ্ছি, এখান থেকে কমন পাচ্ছি, তাহলে x to the power 24 common যাচ্ছে, x to the power 6 plus 1 থাকছে, প্লাস এখানে x to the power 12 common যাচ্ছে, x to the power 6 plus 1 plus 1 দিয়ে x to the power 6 plus 1, তাহলে সমান সমান x to the power 6 plus 1 into, এটা কমন গেল সবার ক্ষেত্রে যেটা কমন, এবং x to the power 24 plus x to the power 12 plus 1। এইবারে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান রুট থ্রি এক্স, এটাকে এক নং করে রাখলাম, কারণ আমরা তো জানি না x to the power 6 বের করতে হবে। এইবার হচ্ছে এই এর হেল্প নিয়ে আমরা সাইডেও করতে পারি, x square plus 1 equal to root three x। তাহলে এখান থেকে হচ্ছে এটা কিউবের ফর্মুলা ফেললেও হবে, এটাকে আমরা কিউবের ফর্মুলা ফেলে দিচ্ছি, এক্স স্কোয়ারের কিউব প্লাস ওয়ান এর cube into x to the power 24 plus x to the power 12 plus 1 equal to, এটা দাঁড়াচ্ছে X square x square plus ওয়ানের whole cube minus 3 3 a b a b into x square plus 1, 3 a b into a plus b, এটা আসলো, into x to the power 24 plus x to the power 12 plus 1। এইবার এটার মান কত? Root three x, root three x, root three x এটার মান, এটার কিউব হয়ে গেল, minus three x square into root three x into x to the power 24 plus x to the power 12 plus 1। তাহলে এটার মান কত হলো? রুট থ্রির কিউব মানে 3 root three, 3 root three x cube minus এখানেও কিন্তু 3 রুট থ্রি এক্স কিউব দাঁড়ালো, into x to the power 24 plus x to the power 12 plus 1। এটার মান কত? দুটাই একই জিনিস রয়েছে, এটা 0 0 ইন্টু, এখানে তো ইন্টু আছে, x to the power 24 plus x to the power 12 plus 1, অর্থাৎ 0। তাহলে আমাদের ভ্যালু কত বেরোলো? দেখো এটার ভ্যালু বেরোলো 0, 0 অ্যান্সার। খুবই সুন্দর অঙ্ক, ভীষণ মজাদার অঙ্ক কিন্তু, ঠিক আছে? তাহলে নাম্বারিং করতে হলো না, মানে কিউবের ফর্মুলায় ফেলে দিলাম। আশা করি সকলে বুঝতে পারছো, খুব মজার অঙ্কটা কিন্তু। এইবার পরের অঙ্কটাও একদম আলাদা রকমের। দেখো 5 নাম্বার সমাধান করো। X square minus a square by b square plus c square plus x square minus b square by a square plus c square plus x square minus c square by a square plus b square equal to দেওয়া আছে 3, ইকুয়াল টু 3 দেওয়া আছে।
এইবার এটাকে কি করব? X square minus a square by b square plus c square plus x square minus b square by a square plus c square plus x square minus c square by a square plus b square equal to 1 plus 1 plus 1। এই তিনটা ওয়ান, একটা ওয়ান একে দেব, একটা ওয়ান একে দেব, একটা ওয়ান একে দেব। তাহলে আমরা ওইদিকে তাহলে কি থাকবে? কিছু থাকবে না, জিরো থাকবে। তাহলে x square minus a square by b square plus c square minus 1 plus x square minus b square by a square plus c square minus 1 plus x square minus c square by a square plus b square minus 1 equal to 0। কারণ তিনটাকে আমি এদিকে নিয়ে আসলাম। এইবার ক্যালকুলেশন করব এইটুকু, এটা, এটা। তাহলে এখানে এটা কি হলো? B square plus c square x square minus a square, ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে ভাগ দিলে এটাই থাকবে, এটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ minus b square minus c square plus এইটুকু, এইটুকু, ঠিক আছে? A square plus c square x square minus b square minus a square minus c square plus a square plus b square x square minus c square minus a square minus b square equal to 0। তাহলে দেখো তো উপরেরটা x square minus a square minus b square minus c square, x square minus b square a square c square, আসলে একই জিনিস ওপরে। তাহলে ওপর থেকে আমি কমন নিয়ে নিব x square minus a square minus b square minus c square, পড়ে থাকলো কত? 1 by b square plus c square plus 1 by a square plus c square plus 1 by a square plus b square equal to 0। এইবার এটা তো একটা সংখ্যা, মনে করো যদি দেখা যায় 2x equal to 0, তাহলে আমরা কি লিখি? X 2 not equal to 0, সংখ্যা ওটা তো x equal to 0, কারণ দুটো সংখ্যার গুণফল 0 হল 0, একটা সংখ্যা যদি মূলত সংখ্যা তাহলে অপরটা 0, এই পোর্শনটা not equal to 0। অতএব 1 by b square plus c square plus 1 by a square plus c square plus 1 by a square plus b square not equal to 0, x square minus a square minus b square minus c square equal to 0। X square equal to, এদিকে পজিটিভ নিয়ে যাব, তাহলে a square plus b square plus c square, অর্থাৎ x equal to কি হয়ে যাবে? Root over a square plus b square plus c square. তাহলে নির্ণেয় সমাধান x equal to root over a square plus b square plus c square. তো আশা করি অঙ্কগুলো খুব ভালো লাগবে, মজা লাগবে। তো এরকম যদি আরো অঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি বুঝবো যে আমার ছাত্রছাত্রী যারা রয়েছে তারা এই অঙ্কগুলো করতে ভালোবাসছো এবং আরো আরো অনেক বেশি অঙ্ক করতে চাইছো। না হলে তো সিলেবাস রয়েছে, সিলেবাসের অঙ্কগুলো দিলেই শেষ। এই অঙ্কগুলো করা মানে কি, যত বেশি নতুনত্ব অঙ্ক করবে তত অঙ্কের ভীতিটা কাটবে। সে তো আমাদের বইয়ের অঙ্কগুলো করতেই হবে, সেখান থেকেই থাকবে, কিন্তু এক্সট্রা অঙ্ক যে থাকবে না তার কোনো মানে নেই। তো এই সমস্ত অঙ্কগুলো করলে আরো ব্রেইনটা ডেভেলপ হবে। তো যদি কমেন্ট করো তবেই আমি আরো এই ধরনের অঙ্ক দেওয়ার চেষ্টা করব, যে অঙ্কগুলো করে কতটুকু উপকৃত হয়েছো বা ভালো লেগেছে। আর না হলে তো বইয়ের গতানুগতিক যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করব।
তো সকলেই যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্য অবশ্য ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তীকালে যখনই আমি ভিডিও দেব সেই অঙ্কগুলো পেয়ে যাবে। আর লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, আর ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও শেখার সুযোগ পাবে। তো thank you, আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হবে।